আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই করোনা পরিস্থিতিতে ঘরে আছো, ঘরে থাকো, আমাদের অনলাইন কার্যক্রমে সম্পৃক্ত থাকো। হবিগঞ্জ সদর অনলাইনে স্কুলকে জানাই সুস্বাগতম। তার উত্তরোত্তর বৃদ্ধি কামনা করে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক, হবিগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের সামনে আজও আমি হাজির হয়েছি দ্বিতীয় সেশন নিয়ে। সেশনটি হচ্ছে ত্রিকোণমিতির নয় দশমিক একের এগারো নম্বর উদাহরণের তোমাদের পাঠ্য বইয়ের তোমাদের পাঠ্য বইয়ের এগারো নম্বর উদাহরণ থেকে আমি যে সৃজনশীলটি প্রণয়ন করেছি, তোমাদের এসএসসি পরীক্ষা অবশ্যই গুরুত্বের সাথে প্রশ্নটি আসে। তোমরা এই প্রশ্নকে তোমরা অনুশীলন করবে, তার বিকল্প অনুশীলন করবে, তাহলে তোমরা সফলতা লাভ করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। তোমাদের সামনে আমি একটি সৃজনশীল উপস্থাপন করেছি। সৃজনশীল হচ্ছে tan A plus sine A সমান সমান P, tan A minus sine A সমান সমান কিউ হলে প্রমাণ করে tan square into sine square সমান সমান পি কিউ। তাহলে তোমরা দেখাও যে আমি আরেকটি প্রশ্ন তোমাদের এই পাঠ্য বইয়ের এগারো নম্বর প্রশ্নটি হুবহু সেট করেছি, P square minus Q square equal four root P Q. তৃতীয় প্রশ্নটি তার থেকে সামঞ্জস্য রেখে আমি সেখানে উপস্থাপন করেছি সেক সমান সমান root P Q into cos square. ধন্যবাদ। তোমাদের সামনে আমি সৃজনশীল প্রশ্নটি উপস্থাপন করেছি। দেখো তোমাদের এটা কিন্তু দেওয়া আছে, এটা লিখতে হয়, প্রশ্ন মধ্য থেকে লিখে নিলাম। তাহলে বাম পক্ষ যদি আমি প্রমাণ করে দিয়ে লিখেছি, বাম পক্ষ এবং ডান পক্ষ দুটি পক্ষ আছে, পক্ষ থেকে আমি এখানে কি লেখা আছে tan A square, tan A square, যদি থিটা চাই থিটা লিখবা, এ থাকলে এ লিখবা। তাহলে আমি এখানে সাইন স্কয়ারের একটি সূত্র আছে, বলতে পারো যে ধন্যবাদ one minus cos square A. তাহলে আমরা যে জিনিসটা হচ্ছে টেন স্কোয়ার দ্বারা যদি আমি গুণ করি, তাহলে টেন স্কোয়ার একে টেন স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস টেন স্কোয়ার একে টেন স্কোয়ার, আর টেন এবং কসের পাওয়ার গুণ হবে, যোগ হবে না, তাহলে ইন্টু কস স্কোয়ার। এই ক্ষেত্রে তোমাদের প্রশ্নের উত্তরটি দাঁড়ালো, যদি টেনের সূত্রটি হয়, টেনের সূত্র তোমরা নিশ্চয়ই জানো, টেনের সূত্রটি হচ্ছে সাইন বাই কস। ধন্যবাদ।
এখানে স্কোয়ার আছে, স্কোয়ার এ থাকলে এ বসাবা। তাহলে আমি দেখো সাইন কস স্কোয়ার উপর সংখ্যা কস স্কোয়ার নিচের সংখ্যা উপর নিচে ভাগ করলে সমান সমান ওয়ান হয়। তাহলে আমার এখানে রইল সাইন স্কোয়ার থিটা। এই ক্ষেত্রে সুন্দর একটি প্রশ্ন, মজার একটি তোমাদের সূত্র উপস্থাপিত হয়েছে, সেটা হচ্ছে A square minus B square. A square minus B square সূত্রটি কি বলতো দেখি? A plus B into A minus B. ধন্যবাদ। তাহলে তোমরা বুঝতে পেরেছো প্রথম সংখ্যাকে এ ধরবো, দ্বিতীয় সংখ্যাকে আমরা বি ধরবো। Tan A plus sine A into tan A minus sine A. এই ক্ষেত্রে দেখো তো টেন এ প্লাস সাইনের মান কি পি আর মাইনাসের মান কি কিউ। ধন্যবাদ। আমরা যে নির্দিষ্ট লক্ষ্য ছিল সেটার মধ্যে পৌঁছে গেছি ডান পক্ষ। আশা করি তোমরা এক নং প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছ। আমার সাথেই থাকো, প্রতিনিয়তই অনলাইন কার্যক্রমে আমরা তোমাদেরকে সহযোগিতা করে যাব ইনশাল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ক নম্বর প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে P square minus Q square. তাহলে এটা একে মান আমি রেখে দিলাম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি পির জায়গায় যদি পির মান বসাই, দেখো পির মান আছে tan A plus sine A whole square, tan A minus sine A whole square. খুবই সুন্দরভাবে আমরা সূত্রের মাধ্যমে বিশ্লেষণ করতে পেরেছি। তাহলে দেখো A plus B whole square minus A minus B whole square. আমার প্রিয় শিক্ষার্থীরা বলো তো কোন অনুসিদ্ধান্ত ফোর বি। ধন্যবাদ। তাহলে প্রথম সংখ্যাকে আমি এ ধরবো, দ্বিতীয় সংখ্যাকে আমি বি ধরবো, tan A into sine A. যদি ক্ষেত্রে আমার ডান দিকে রুট ওভার আছে, যদি কোনো সংখ্যার উপরে রুট ওভার দিতে হয় সেই সংখ্যার উপরে স্কোয়ার দিলে রুট ওভার স্কোয়ারে মানের দিকে সেটা চলে যায়, সেই কারণে রুট ওভার দেওয়া যুক্তিসঙ্গত। যদি আমি রুট ওভার দিই তাহলে টেনের উপরে স্কোয়ার দিব, টেন হোক সাইন হোক কস হোক যার হোক স্কোয়ার দিব, দিলাম। এখন দেখো দেখি সুপ্রিয় শিক্ষার্থীরা, tan square one minus sine square সূত্র ওয়ান মাইনাস কস স্কোয়ার। দেখো তো টেন স্কোয়ার কে tan square minus tan square K tan square into cos square. এই ক্ষেত্রে দাঁড়ালো Tan square, tan square একটা সূত্র আছে সাইন বাই কস, স্কয়ার থাকলে স্কয়ার ব্যবহার করবো, এ থাকলে এ, থিটা থাকলে থিটা। এই জিনিসটা খুবই গুরুত্বের সাথে তোমরা লক্ষ্য করবা। তাহলে কসে আর কসে ভাগ করলে ওয়ান, তাহলে সাইন এ কে সাইন, তাহলে আমার রইল কি tan square minus sine square. যদি তাকে আমরা আমরা কি করতে পারি, A square minus B square, A square minus B square tan A, প্রথম সংখ্যা এ, বি হলো sine tan A minus sine A. প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো তো আমরা মানের সাথে মিলেছে কিনা। ধন্যবাদ। তাহলে এটার মান পি, এটার মান কিউ। নির্দিষ্ট উদ্দেশ্য ছিল আমি ফোর কিউ নির্ণয় করা, আমরা অবশ্যই ফোর কিউ নির্ণয় করতে পেরেছি। তোমরা বাসায় বসে টেন কে কট, সাইন কে কস পরিবর্তন করে একই প্রশ্নের মাধ্যমে তোমরা বাসায় বসে অনুশীলন করবে কয়েকবার। আশা করি তোমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছ। এখন যদি আমি ঘ নম্বর প্রশ্নের উত্তর দিতে যাই, তাহলে আমরা খ হতে পাই, খ হতে আমরা কি পেয়েছি দেখো তো, P square minus Q square সমান ফোর রুট পি কিউ। এখন যদি আমি পির মান বসাই, tan A minus tan A plus sine A into tan A minus sine A সমান ফোর রুট পি কিউ। এখন যদি আমি এন আছে কিন্তু মাইনাস এন স্কোয়ার আছে স্কোয়ার, এন স্কোয়ার আছে স্কোয়ার, তাহলে আগে বলছিলাম A plus whole square minus A minus whole square অনুসিদ্ধান্ত হচ্ছে ফোর এ বি। তাহলে প্রথম সংখ্যাকে এ, দ্বিতীয় সংখ্যাকে বি সমান ফোর রুট পি কিউ। উভয় দিকে যদি সমান সংখ্যা থাকে তাহলে বাদ দিয়ে দিও। তাহলে আমার টেন, টেনের সূত্র হলো sine by cos into sine সমান সমান আমি ফোর এবং ফোর বাদ দিয়ে দিলাম, রইল আমার P Q root P Q. তাহলে দেখো সাইনে সাইনে ওয়ান, সাইনে সাইনে সাইন স্কোয়ার, আমার প্রিয় শিক্ষার্থীরা দেখো যে ওয়ান বাই কস সমান সমান কি দাঁড়ায়? ওয়ান বাই কস সমান সমান সেক এ, গুণ থাকলে কি হয়? ভাগ হয়, ভাগ থাকলে কি হয়? গুণ হয়। তাহলে আমরা একসাথে কাজটা করে নিতে পারি ওয়ান বাই সাইন স্কয়ার। তাহলে আমার এখানে কি দাঁড়ায় দেখো, ওয়ান বাই সাইন সমান সমান বলো তো দেখি কোস স্কয়ার, এটা তো ফাইন, কোস স্কয়ার এ। তাহলে আমার নির্দিষ্ট লক্ষ্যের দিকে পৌঁছে গেছি। তাহলে আমরা বলতে পারি সমান ডান পক্ষ, না বলতে পারি প্রমাণিত, প্রমাণিত। সুপ্রিয় শিক্ষার্থীরা, অনলাইন কার্যক্রমে তোমরা আমাদের সাথেই থাকো। পরবর্তী ক্লাস নিয়ে আসছি, সাইফুল স্যারের সাথে তোমার দেখা হবে ইনশাআল্লাহ। আমার দ্বারা যতটুকু সহযোগিতা করা যায় আমরা সেটা করে নিব। আসসালামু আলাইকুম ও আদাব রেখে আজকের মতো ক্লাস সমাপ্ত দিলাম।